আচ্ছা, আজকেও আমার মেয়ে ইন্ট্রোটা আমার মেয়েই দিচ্ছে, তো আমার মেয়ে ব্লগটা কিন্তু শুরু করছে। শুরু করো,
ভুলে গেছি।
শুরু করো, সুপ্রভাত বলো, বলো।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি খুব ভালো আছি। আমরা এখন চা খাচ্ছি। আমরা আজকে বানাবো হলো মাছের চচ্চড়ি।
মাছের চচ্চড়িটা আমরা এখন চা খাচ্ছি ঠিকই। এই দেখো চা নিয়ে বসে পড়েছি। এই যে চা, ফ্লাক্স, জল, আমার মুড়ি, বিস্কিট, মানে সমস্ত সেট আপ তৈরি করে বসে পড়েছি। এখন বাইরে প্রচণ্ড ঠান্ডা, আজকের ওয়েদার আরও খারাপ, মানে রোদ ওঠার কোনো সম্ভাবনাই নেই। তো এখন খেয়ে নি, মেয়ের গরম জলটাও বানাতে হবে। ও গো, গরম জলটা করো, ওই যেখানে মধু আর লেবু দিয়ে। তো তোমরা কিন্তু দেখতে থাকো এই ঠান্ডায় কী বা করবো। আজকে ছুটির দিন ভেবেছিলাম যে হ্যাঁ, একটু বাইরে যাবো, দু একটা রিলস ভিডিও করব, কিন্তু ওয়েদার যা কিচ্ছু হবে না, মন টন একদম ভালো নেই, খারাপ লাগছে। এই যে পেঁয়াজ কাটাকাটি চলছে, ইয়ে হবে আমাদের তরকার জন্য। তুমি কি করছো?
আমি কাটছি,
কাটা হচ্ছে, পেঁয়াজ কাটাকাটি চলছে, তরকা হবে।
আর আমি
আর আমি এদিকে ধোসার জন্য ওটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই যে আমার ধোসার ব্যাটার রেডি, এই যে দেখতে পাচ্ছ ধোসার ব্যাটার কিন্তু রেডি। আর এই যে তরকাও ভিজে গেছে, তো এটাকে এখন সিটি দেবো, পেঁয়াজ টিয়াজ কাটা হলেই তারপরে ধোসা রান্না হবে। এই ধোসা রান্না হবে বলছি, তরকা রান্না হবে।
আমাকে দেখাও, আমাকে দেখাও, ওটা আমার কাছে।
নোংরা থাকে ধোয়া ওটা। বাহ, খুব সুন্দর খাচ্ছ তো তুমি। এই যে দেখো আমার তরকা ফুটছে, এই যে একদিকে তরকা হচ্ছে, আর এই যে এদিকে ধোসা আমি দিয়ে দিয়েছি, এদিকে ধোসা হচ্ছে।
আমার ভিডিওটা দেখো, আমার ভিডিওটা দেখো, আমার ভিডিওটা দেখো।
হুম, কি
আমি এই ধনে পাতাগুলো একটু নেব। চলুন দেখাচ্ছি আমি কি রান্না করি।
হ্যাঁ, এই যে ধনে পাতা কেটে রেখেছি, পরে মানে শেষের দিকে আমি তরকাতে দেব। তুমি কি রান্না করবে? এখন আমার মেয়েও রান্না করবে।
এই দেখো, দেখো,
ঠিক আছে, তুমি আগে রান্নার জোগাড় করো, পরে দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি তরকা, ডিম আর ধোসা।
এই যে মেয়ে, আমি মেয়ে।
নাও ফটাফট খাও। আর ওই যে ওইও খেলনাপাতি সাজিয়ে খেলতে শুরু করছে।
ওই যে আমার দেখো খাবার দেখো,
হ্যাঁ, এই যে কেউ রান্না করেছে মাছ, তারপরে তরকারি, আমার মেয়ে সব রান্না করেছে। এখন আস্তে আস্তে খাও, ডিম দিয়ে না, তরকা দিয়ে ঠেকিয়ে ঠেকিয়ে খাও।
তোর এগুলো ছাড়িয়ে দাও না, ছাড়িয়ে
আচ্ছা তুমি খাও।
সবাই ধোসা এত ভালো খেয়েছে, ধোসা এবং তরকাটা সত্যিই আজকে খুব ভালো হয়েছে। ধোসা এবং তরকা, তার সাথে ডিম সিদ্ধ, মিষ্টি খেয়ে টেয়ে পেট তো একদম ভর্তি হয়ে গেছে। মনে হচ্ছে না যে দুপুরবেলা কোনো কিছু খাবার খাবো, তো দুটোর দিকে খাবার খেতে হবে, দুটোর আগে আর খাওয়া যাবে না। আমি সমস্ত খাবার গরম করলাম, গরম করে হটপটে রাখলাম। এই দেখো গ্যাস ট্যাস মুছে নিয়েছি, গ্যাস ট্যাস সমস্ত মোছা কমপ্লিট, রান্নাঘরের কাজ কমপ্লিট। হ্যাঁ, বাসন কোসনও নামিয়ে দিয়েছি। তো এরপর ভাত বসাবো, একদম সাড়ে বারোটার দিকে ভাত বসাবো। এখন পৌনে বারোটা বাজে, এখন ভাবছি একটু স্নান করব। বাইরে না বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম ফুই ফুই, মানে হালকা হালকা ঝিরি ঝিরি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে আর মেঘ মতো করে আছে। বৃষ্টি না হলে মনে হয় ওয়েদারটা ঠিক হবে না। এই সমস্ত গরম করে রেখেছি দুই হটপটে, একটাতে রয়েছে সয়াবিনের তরকারি, আর এটাতে রয়েছে চচ্চড়ি, আর এটাতে রয়েছে চাটনি। আর ডালও করেছিলাম, ডালটা আমরা খাবো না, শুধুমাত্র শ্বশুরমশাই খাবে। দেখো যেই বললাম কাচবো, কারেন্টটা গেল চলে, লোডশেডিং হয়ে গেল। এই যে হাজব্যান্ড এগুলো রেখেছে, এই জ্যাকেট আর প্যান্ট এগুলো কেচে দিই, বৃষ্টি পড়ছে শুকোবে না তো, না শুকোক, এগুলো অন্তত পক্ষে কেচে রেখে দেব বাইরের বারান্দায় মেলে। যেই ভাবলাম ভেজাবো কাচবো, কারেন্টটা গেল চলে। তো দেখি কারেন্ট আসলেই আমি স্নানটা করবো। গিজারটা দিয়ে রেখেছি, জল গরম হয়ে গেছে, তো চলো পরে দেখা হচ্ছে। আমি এখন স্নান টান করে জামা কাপড়গুলো কেচে নিলাম। কেচে টেচে দেখো এখন বাইরের বারান্দায় সমস্ত কিছু মেলে দিচ্ছি। স্নান করে মানে মাথায় এখন অল্প করেই জল দিচ্ছি, গোটা চুলটা আর ভেজাচ্ছি না, চুল ভেজালে যেহেতু শুকোবে না, তো গোটা চুলটা আর ভেজাচ্ছি না, অল্প করে মাথার সামনে জল দিয়ে স্নান করছি। আর যতটুকু চুল ভিজছে ওটাও আবার ড্রায়ার করে তোমার হেয়ার হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে চুলটা একদম বেঁধে নিচ্ছি, কারণ লেপের মধ্যে আবার শুলে না দুপুরবেলা ঘষা লাগছে চুলগুলোতে এবং চুল আরও বেশি পরিমাণে চুল উঠে যাচ্ছে। তো যার জন্য তোমার ড্রায়ারটাও করাটাও খুব ক্ষতি, জানি হেয়ারের পক্ষে খুবই ক্ষতি, তবুও এখন একটু ড্রায়ার না করলেই নয়, যেহেতু চুল শুকোনোর কোনো মানে প্রশ্নই ওঠে না, আর ভেজা চুলে থাকলে আরও ক্ষতি হবে, আরও ঠান্ডা লেগে যাবে। তো যার জন্য চুলটাকে কিন্তু ড্রায়ার করেই নিই আমি প্রতিদিন স্নান করার পরে। এখন যেহেতু রোদ্র উঠছে না, আর আমার মেয়েও দেখো আমার সাথে জামা কাপড় মেলা শুরু করে দিয়েছে, আমাকে যা দেখবে ওর তো তাই করা চাই। হ্যাঁ, আমি জামা কাপড় মেললে ও জামা কাপড় মেলবে, আমি জামা কাপড় যখন তুলতে যাব ও তুলবে, আমি রান্না যখন করতে যাব ও আমার সাথে রান্না করবে, মানে আমাকে নকল করার চেষ্টা করে। মেয়েরা মনে হয় তাই মাকে দেখে দেখে সব নকল করার চেষ্টা করে, এগুলো জন্মগতই ভগবান প্রদত্ত মনে হয়। আর এই যে ন্যাকড়াগুলো দেখতে পাচ্ছ সাদা সাদা, এগুলো হলো আমার নুড়ি, সমস্ত রান্নাঘরের নুড়ি, ওগুলো গরম জল দিয়ে রোজ আমি কেচে থাকি। কতগুলো কাছাকাছি ছিল মেলে তো দিয়ে রাখলাম বাইরের বারান্দায়, যা হচ্ছে হোক। এখন কবে রোদ বেরোবে তার কোনো ভরসা নেই, টেম্পারেচার নাকি আরও নামবে শুনছি, প্রচণ্ড ঠান্ডা, কি বলবো তোমাদের।
একদম হাত পা একদম মনে হয় ঠান্ডায় একদম শেষ হয়ে গেল। তো ভাতটা হচ্ছে, ভাতটা হোক, খিদে তো একদমই নেই, কারোরই খিদে নেই। তো দেখা যাক কখন খাওয়া দাওয়া হচ্ছে। এখন সাড়ে ছটা বাজে, সন্ধে সাড়ে ছটা বাজে।
সাড়ে ছটা না।
তো আমরা চাটা খেলাম, খাওয়া দাওয়া করে, এই টুপিটা পরো মা, প্রচণ্ড ঠান্ডা, এটা খাও। চাটা খাওয়া দাওয়া করে এখন আসলাম আবার আমি রান্নাঘরে। রান্নাঘরে আজকে আমি রান্না করব বিয়েবাড়ির স্পেশাল মুগ ডাল, কিন্তু ভয় লাগছে শীতকালে আবার গ্যাস ট্যাস হবে নাকি। তো দেখা যাক, এই যে মুগ ডাল নিয়ে নিয়েছি, এখন চলো বিয়েবাড়ির স্টাইলে ভেজ মুগ ডালটা আমি এখন রান্না করব। এই যে মুগ ডালগুলোকে প্রথমে আমি একটু ভেজে নিচ্ছি শুকনো খোলায়। মুগ ডাল কাঁচাও অনেকে রান্না করে, আবার অনেকে ভেজেও রান্না করে। তো আমি একটু হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে একবার মাত্র ধোবো। তো আমি যেখানে দেখলাম ভিডিওতে একদিন দেখেছিলাম, দেখে বলছে বেশি ধুতে না, একবার মাত্র ধুতে, যা না এক বেশি ধুলে না তোমার ভাজার যে একটা সুন্দর মুগ ডালের গন্ধ সেটা নাকি চলে যায়। তো যার জন্য বলছে ভাজা ডালটা একবারই ধোবেন। তো আমি একবারই কিন্তু এটা ভেজে নিয়ে ভালো করে ধুয়ে নেব। আর আমি এখন ভেজিটেবলসগুলো সমস্ত কেটে নিই, ভাজা হোক। এই দেখো ডালটা আমি ভেজে ধুয়ে নিয়েছি। এই যে দেখো ভেজে ধোয়া হয়ে গেছে, একবারই ধুয়েছি। আর এই যে সবজি কেটে নিয়েছি, ফুলকপি, গাজর, বিনস আর টমেটো। তো আমি এখন ফুলকপি, গাজর আর বিনস এই তিনটাকে ভালো করে একটু হালকা করে ভেজে নেব। তো চলো ঝটপট করে সবজিগুলো ভাজি। কড়াইয়ে তেলও আমি দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক, তারপরে আমি এগুলো ভেজে নেব। দেখো একটু লাল লাল করে আমি ভেজে এগুলোকে কিন্তু তুলে রাখবো। সবজিগুলোকে ভালো করে ভেজে আমি একটু পরে তুলে রাখবো। এই যে দেখো ডালটা এখন ফুটছে, ডালটা সেদ্ধ হতে দিয়েছি। ডালের মধ্যে হলুদ আর লবণ আমি দিয়ে দিয়েছি। ডালটা এখন সেদ্ধ হোক। আর এই দেখো ভেজিটেবলসগুলো আমি কিন্তু ভেজে তুলে নিয়েছি। টমেটোটা কিন্তু এখন দিইনি, টমেটোটা আমি পরে দেব। তো এই যে দেখো ভেজিটেবলসগুলো হালকা করে ভেজেছি, বেশি না, একদম লাল লাল একদম করে না, হালকা করে ভেজে নিয়েছি। আর ডালটা এখন সেদ্ধ হোক, তারপরে কিন্তু আমি রান্নাটা আবার করব। এই যে দেখো ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, ফাটা ফাটা একদম হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো কি না। এই যে দেখো ডাল কিন্তু একদম সেদ্ধ, মানে প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে, অর্ধেকের বেশি এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে নেব, কারণ ভেজিটেবলসগুলো আবার দেবো তো ওগুলোকেও সেদ্ধ হতে হবে। তো এটাকে নামিয়ে নিই। তো আমি আবার তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এখন আমি ফোড়ন দিব। এই দেখো তেজপাতা, আর আমি যেহেতু আমরা বেশি ঝাল খাই না, তো সেই জন্য আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এর মধ্যে আমি টমেটোটাকে কিন্তু এখন ছেড়ে দেব। হয়ে গেছে, এবার আমি এর মধ্যে টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে এরপরে এর মধ্যে একটু আদা জিরা বাটা আমি দেব। আর এই যে দেখো একটু পরিমাণে আমি হাতে করেই নিয়েছি। এই দেখো আদা জিরে বাটা আমি একটুখানি দিয়ে দিলাম। শুধু আদা বাটা দিলেও হয়, কিন্তু আমার আদা এবং জিরে একসাথে বাটা ছিল, তো আমি এটাকে কিন্তু দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিই, কষিয়ে ভেজিটেবলসগুলো দিয়ে দেব। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো এর মধ্যে আমি আর এখন কিছু অ্যাড করলাম না, লবণ হলুদ যেহেতু ডালে আমি দিয়ে রেখেছি, তো পরে টেস্ট করে দেখব পরে আর দিতে হবে কি দিতে হবে না। তো এটা টমেটোগুলো গলে গেছে, তো এখন ভেজিটেবলসগুলো এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। ভেজিটেবলসগুলো এর মধ্যে আমি ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এখন এটাকে একটু কষিয়ে নিই। কষিয়ে ডালটা আবার কিন্তু এর মধ্যে দিয়ে দেব, তাহলে ভেজিটেবলসগুলোও ভালো সেদ্ধ হয়ে যাবে এবং ডালটাও কিন্তু পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবং নামানোর আগে একটু ঘি দিয়ে দেব, তাহলে কিন্তু আমার ভেজ মুগ ডাল একদম রেডি হয়ে যাবে। দেখো এগুলো একটু কষিয়ে নিই মশলাটার সাথে ভালো করে।
দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে, ভেজে টেজে আমি একদম জল দিয়ে দিয়েছি। জল দিয়ে সবজি এবং ডাল সমস্ত ছেড়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে সেদ্ধ হলে তারপরে কিন্তু আমি ঘি দিয়ে নামিয়ে নেব। বললামই একটু টেস্ট করব, একটু পরিমাণে মিষ্টি দেব। মুগ ডালটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, ভেজ মুগ ডাল যেহেতু, তো একটু মিষ্টি দেব নামানোর আগ দিয়ে, তাহলেই কিন্তু আমার ডাল রেডি হয়ে যাবে। চলে আসো, চলে আসো।
আমি ঈদ বানাচ্ছি।
তো আমার হাজব্যান্ড এখানে পড়াশুনো করছে,
আমার বাবা কাছে
আর হ্যাঁ বলতে নেই, পড়াশুনো করছে। মেয়েকেও আমি লিখতে দিয়ে গিয়েছিলাম, দেখি কি লিখেছে। সরিয়ে সরিয়ে হর্ষ দিগরি এ ওই ও ক খ গ ঘ ঙ চ চ চ চ ঞ। হুম ঠিক আছে। এবার বাবা লেখো, বয় আকারে বা, বয় আকারে বা, বাবা লেখো।
না লিখছি লিখছি
আর ছবি পরে আঁকিও, আগে লেখো,
আঁকছি থামো।
লেখো। এটা কি হলো, লেখো আগে। দেখতেই পাচ্ছ আমার মুগ ডাল কিন্তু একদম রেডি, বিয়েবাড়ির স্টাইলে মুগ ডাল। এর মধ্যে পনির দিলে আরও বেশি ভালো লাগতো, আমার কাছে যেহেতু পনির নেই, আর বাজারেও পাঠালাম না হাজবেন্ডকে, আমাদের গ্রামের বাজারে পাওয়া যায় না, যদিও বাজারে খোঁজ করতে যেত, কিন্তু ভয়ঙ্কর রকম ঠান্ডা, আজকে হাঁটতেও যাওয়া যাবে না, খুবই ঠান্ডা, বিশাল ঠান্ডা বলা যেতে পারে। তো যার জন্য ঘরে যা সবজি ছিল তো সেগুলো দিয়ে আমি কিন্তু ভেজ ডালটা রান্না করে নিলাম এবং একটু খেয়ে মুখে টেস্ট করে দেখলাম, অসাধারণ হয়েছে খেতে, দারুণ কিন্তু টেস্ট। তো তোমরাও এইভাবে বানিয়ে খেও। দেখো এখন কিন্তু এটাকে নামিয়ে নেব, আমি একটু ঘিও দিয়ে দিয়েছি, তো এখন নামিয়ে নিই। ধনে পাতা যারা খায় ধনে পাতা উপর থেকে দিলেও ভালো লাগে, আমাদের বাড়ি থেকেও ধনে পাতা পছন্দ করে না, মানে শ্বশুরমশাই দিদিমা শাশুড়ি ওনারা খায় না ধনে পাতা। আমি এবং আমার হাজব্যান্ড তাও খেয়ে নেব, কিন্তু ওনারা খায় না, তার জন্য আমি ধনে পাতাটা দিতে পারছি না। তো এখন এটাকে আমি কিন্তু নামিয়ে নেব।
হবে না হবে না।
দুদিন থেকে এই শুধু বিছানায় সার হয়েছে, বিছানায় সার হয়েছে, লেপের তলে শুধু ঢুকে থাকতে ইচ্ছে করছে। আর বেশি ঢুকে থাকলেও তো তোমার পেটের সমস্যা হবে, গ্যাস অম্বল হজম হবে না, এই ভয়ে আমি লেপের তলাতেও বেশি ঢুকে থাকতে পারছি না, আর বাইরেও থাকা যাচ্ছে না, এত ঠান্ডা কি করব। বছর বোধহয় এতটা ঠান্ডা পড়েনি। আর বাইরে তো একদম কুয়াশায় ভর্তি, আমি সবজি কেটে বাইরে রেখে আসলাম, তো তখন দেখলাম কুয়াশায় ভর্তি। আর মেয়ের তো খুবই কাশি হয়ে গেছে, ও কোনো সময় ওকে জুতো পরাতে পারি না, মোজা পরে থাকে অলওয়েজ, কিন্তু জুতো পরে না, তো তবুও তো পা দিয়ে তো ঠান্ডাটা ঢোকেই, মোজাতে কি অত ঠান্ডা আটকায় বলো তো? কোনো সময় মোজা মানে জুতো পরে না, যার জন্য খুব ঠান্ডা মানে কাশি হয়ে গেছে, সর্দি হয়ে গেছে।
উমা, তুমি ডাঙ্কি দেখবে না?
তো ডাঙ্কিটা তখন দুপুরবেলা অর্ধেকটা দেখেছিলাম, ভালো লাগছিল না শুরুতে, তখন মেয়ে জেদ করছে যে আবার শেষটা দেখবে, তো অর্ধেকটা এখন মানে চালু করা মানে দেখবো। আর ওদিকে রুটি টুটি করে দিয়ে আসলাম, শ্বশুরমশাই খাচ্ছে, দিদিমা শাশুড়ি এবং শ্বশুরমশাই খাচ্ছে।
ওই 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 শয়তানটা দেখবো, শয়তানটা
আমার শাশুড়ি মা তো নেই, তোমাদেরকে বলাই হয়নি, কলকাতা গেছে, ওই শাশুড়ি মায়ের অপারেশন হবে সামনের সপ্তাহে, তো যার জন্য তো নেই। তো ওখানে রান্নাবাড়ি মানে রুটি করে দিয়ে আসলাম, দুধ গরম করে দিয়ে আসলাম, সব কাজকর্ম ওদিকটা সেরে দিয়ে আসলাম ওদের দুজনকে খেতে টেতে।
ওই শয়তানটা দেখবো। আমি দিব, আমি দিব।
ঘরের মধ্যে ওনারাও খাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। আর আমি তো এদিকে দেখলেই ডালটা রান্না করে নামিয়ে রেখে এখন ঘরে আসলাম। এখন আটটা বাজে, আমরা পরে খাওয়া দাওয়া করবো, আমরা নটার দিকে খাবো। তো ততক্ষণে এক ঘন্টা একটু সিনেমাটা দেখে নিই আর কি, এই এক সার হয়েছে। আজকে হাঁটতে যেতে পারলাম না, খুবই ঠান্ডা। আর মানে আমরা গেলে মেয়েও যেতে চাইছে প্রতি রোজ রোজ, ওকে তো নিয়ে বাইরে বের করাই যাবে না, যার জন্য আর গেলাম না। কি করব দেখা যাক কবে ওয়েদার ঠিক হয়, বলছে নাকি আরও তাপমাত্রা নামবে, টেম্পারেচার নামবে, এটাই তো ভয় লাগছে। মানে রোদ্রুটা উঠলে কোনো ব্যাপার না, তিন দিন হয়ে গেল আজকে দিয়ে, থার্ড তিন দিন রোদ্রু মানে সূর্যের মুখ দেখা যাচ্ছে না।
কালকে আরো বেশি হবে।
কালকে মনে হয় আরও বেশি হবে, প্রচণ্ড কুয়াশা বাইরে, প্রচণ্ড।
হুম।
আমাকে দেখে সবাই ভয় পেয়ে যাবে আমার মুখের অবস্থা দেখে। হু ঠান্ডায় কাঁপছি আমি, ঠান্ডায় কাঁপছি। হু সমস্ত কাজকর্ম কমপ্লিট, ডিনার কমপ্লিট। এখন দেখো মশারি টাঙানো হয়েছে, আজকে নতুন মশারিটা বের করলাম। নতুন না, এই মশারিটা কি বলতো, এটা হলো আমার বিয়ের মশারি। মানে এটা গরমকালে টাঙানো যায় না, এটা শীতকালে মানে কি ফ্যানের হাওয়া ঢোকে না এই মশারিতে, তো এটা শীতকাল করে টাঙাই। এবছর বেরই করা হয়নি, তো আজকে এত ঠান্ডা পড়ে গেছে, তো হাজব্যান্ডকে বললাম যে ওই মশারিটাই বের করো, বিয়ের মশারিটা বের করো।
হাজবেন্ড বের করে দিল।
তো এটা আজকে টাঙানো হলো, মেয়ে দেখে খুশি হয়ে গেছে, বলছে ওয়াও ইয়েলো কালারের মশারি।
আমি খুশি হয়নি, খুশি হয়নি আমি।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি। Tata, good night, bye bye.